আচ্ছা স্যার, আমরা দেখতে পাই যে উড়িষ্যায় অনেক ঝড়ের প্রকোপটা বেশি পড়ে, তো সেক্ষেত্রে কৃষকদের কৃষকরা কি করে থাকে?
হয়েছে। আমার ইউনিভার্সিটি থেকে এক্সটেনশন ডিপার্টমেন্ট থেকে মেসেজ করা হয়েছে যে আপনাদের এরকম টাইপ সাইক্লোন আসবে বা এরকম টাইপের, তখন ফার্মার্সকে আগে থেকে অ্যালার্ট করা হয়েছে যে আপনারা সঙ্গে সঙ্গে ইমিডিয়েটলি ক্রপগুলো যখন ক্রপ হারভেস্টিং করার আগে যদি এরকম চলে আসে, আমরা ইমিডিয়েটলি ইনফরমেশন দিয়ে দিয়েছি ফার্মার্সকে যে মেসেজ থ্রু বা ইয়ে আমাদের খবর খবর কাগজের দ্বারা আমাদের ইনফরমেশন দেওয়া হয়েছে, আপনারা জমি থেকে ক্রপগুলো ইমিডিয়েটলি লিভ করে সরিয়ে নিয়ে অন্য জায়গা, ভালো জায়গায় বা ড্রাই জায়গায় রাখুন, তো নাহলে আপনাদের জমির ধানের জমি বা যে কোনো ফল শস্যগুলো খারাপ হয়ে যাবে, যখন জল জমা হয়ে খারাপ হয়ে যাবে। কারণ এইগুলো আগে আগে বার্তা দেওয়া হয়ে যায়, কারণ উড়িষ্যা তো টোটালি সাইক্লোন এফেক্টেড এরিয়া।
এর আগেও কৃষিবার্তার পর্বে উড়িষ্যার বিভিন্ন ধরনের কৃষিকাজের কাহিনী আপনাদের সামনে তুলে ধরেছিলাম। আজকের পর্বেও থাকবে উড়িষ্যার কৃষি সম্পর্কিত আরও কিছুটা বিস্তারিত কাহিনী। আমি দেবস্মিতা, কৃষিবার্তায় আপনাদের সকলকে জানাই স্বাগত। বর্তমানে আজ আমরা আমাদের সঙ্গে পেয়ে গেছি Odisha University of Agriculture and টেকনোলজির Deputy Director of Extension Education স্যারকে। আমরা স্যারের সঙ্গে কথা বলে জেনে নেব উড়িষ্যার কৃষিকাজটা ঠিক কেমন এবং বাংলার সাথে কি কি পার্থক্য দেখতে পাওয়া যায়। চলুন তবে জেনে নেওয়া যাক। নমস্কার স্যার, আপনার নাম?
আমার নাম ডক্টর অমিত ফংলসা। আমি এখন ওড়িশা ইউনিভার্সিটি অফ এগ্রিকালচার টেকনোলজিতে মানে ডেপুটি ডাইরেক্টর এক্সটেনশন হিসাবে আমি এখন ওখানে কাজ করছি।
আচ্ছা স্যার, আমি যেটা জিজ্ঞাসা করব, উড়িষ্যার কৃষি আর বাংলার কৃষির মধ্যে কি পার্থক্য দেখতে পাওয়া যায় মেইনলি?
পার্থক্য অত ডিফারেন্স নাই, কারণ আমি দেখলাম আমাদের উড়িষ্যায় যখন সাইক্লোন চলে আসে বা আমাদের লো প্রেসার বে বেঙ্গলে যখন আমাদের এই বাংলায় এইদিকে হয়, তখন আমাদের উড়িষ্যায় ওইটা সেম প্রভাব পড়ে। সাইক্লোন গত বছরে আসলো, এবছর আমাদের সাইক্লোনের প্রভাবগুলো যেগুলো বাংলায় হয়েছিল সব উড়িষ্যা ওইদিকে আমাদের কোস্টাল এরিয়া নর্মালি পুরী, কেন্দ্রাপাড়া, তারপরে আমাদের ইয়ে ভদ্রক, এই যেগুলো এসে হয়েছে আমাদের এই কোস্টাল এরিয়া। এসব জায়গায় যখন কম্পেয়ার করে দেখা যায় যে উড়িষ্যার ম্যাক্সিমাম যে কোস্টাল এরিয়াগুলো এফেক্টেড হয় সাইক্লোনের জন্য। তার সঙ্গে সঙ্গে যখন আজকে যদি এদিকে বাংলায় ওইদিকে যদি লো প্রেশার পড়ে হঠাৎ করে আমাদের উড়িষ্যায় নেক্সট দিন বা আজকে নয় কালকে মানে আমাদের ওইদিকে প্রভাব পড়ে। তার জন্য আমি দেখলাম যে যেখানে ধানের চাষি হয়, ধানের মানে ধানের বিভিন্ন প্রকারের ভেজিটেবল, তারপরে ওই ফুল ফুল ফুলের শস্য, তারপরে আমাদের ইয়ে ধান বিভিন্ন প্রকারের ভ্যারাইটি, এগুলো সব মোরলেস সিমিলার, আমাদের উড়িষ্যার সঙ্গে কোনো অত ডিফারেন্স নাই। কিন্তু এগুলো মানে ক্লাইমেট যে চেঞ্জ হয়েছে তার সঙ্গে অনেক মানে ডিফারেন্স হয়েছে, কারণ আমাদের উৎপাদনটা বিভিন্ন প্রকার ওই যে ক্লাইমেট চেঞ্জের জন্য আমাদের ওদিকেও উড়িষ্যায় প্রভাব পড়ছে, আমাদের বাংলায় প্রভাব পড়ছে। কোনো অত ডিফারেন্স দেখলাম না, কিন্তু ডিফারেন্স হচ্ছে যে আমাদের ওয়েদারটা একটু মাঝে মাঝে গরম, ওইদিকে টেম্পারেচারটা একটু আলাদা। আমি আজকে বেঙ্গলে দেখলাম বেঙ্গলের টেম্পারেচার আর ভুবনেশ্বর ওইদিকে উড়িষ্যার টেম্পারেচার একটু আলাদা হয় মাঝে মাঝে, এটাই ডিফারেন্স হয়। কিন্তু ক্লাইমেট যে ক্লাইমেট হিসেবে দেখলে অত ডিফারেন্স হয় না, কারণ যখন লো প্রেসার পড়ে আমাদের ওটা কোস্টাল এরিয়া ওইটা সেম প্রভাব পড়ে।
আচ্ছা স্যার, উড়িষ্যার কৃষকরা নতুন কি কি চাষের টেকনোলজি গ্রহণ করছে?
উড়িষ্যার সাথে আমি দেখতে গেলে এখন নর্মালি যেখানে ফ্লাড টলারেন্ট ভ্যারাইটি বলছে, যেরকম আমাদের যখন বন্যা হয়ে যায়, জল যখন বৃষ্টি হয় বন্যা হয়ে গেলে আমাদের ওখানে কী হয়, আমাদের একটা নতুন ভ্যারাইটি এটা ডেভেলপ হয়েছে যে যেটা মানে উড়িষ্যায় না আমাদের উড়িষ্যা ওয়েস্ট বেঙ্গলে করছে, ওটা ওটা হচ্ছে স্বর্ণ স্বপন। ওটা হচ্ছে ম্যাক্সিমাম জলের ভিতরে তলে পনেরো দিন থাকলেও ধানের মানে কোনো প্রভাব পড়বে না। তা এই ভ্যারাইটিটা আমরা নর্মালি ইউজ করছি স্বর্ণ স্বপন। এটা যখন বন্যা হয়ে যায় তখন আমরা ওই ভ্যারাইটিটা আমাদের উড়িষ্যার কৃষি যারা কৃষি দ্বারা মানে এটা ইউজ করছে। মানে
আর ভ্যারাইটি ছাড়া পদ্ধতি কি কি গ্রহণ করেছে?
পদ্ধতিতে যেরকম আমাদের নর্মালি তো আমাদের ওখানে তো সোয়িং করে তারপরে ট্রান্সপ্লান্টিং হয়। এটা যে স্বর্ণ স্বপন ওটা তো ডাইরেক্ট ডাইরেক্ট সিডের হয়, মাঝে মাঝে এটা হয়, মানে নর্মালি আমরা ট্রান্সপ্লান্টিং করে ওটা।
আচ্ছা, আমরা বাংলায় অনেক সময় দেখতে পাই পলি মালচিং বা মাইক্রো ইরিগেশন যেগুলো, সেগুলো অনেক কৃষক গ্রহণ করছেন। এই পদ্ধতিগুলো কি ওড়িয়ার কৃষকরাও গ্রহণ করছেন?
হ্যাঁ, আমরা উড়িষ্যা এখন যে নিকরা প্রজেক্ট চলছে ওখানে মালচিং ইন ইয়ে আমাদের ব্রিঞ্জল বাইগনে দেওয়া আছে, তারপর কুকুম্বারে দেওয়া আছে, এগুলো মালচিংটা ইউজ করা আছে।
আচ্ছা স্যার, আর একটা যেটা জিনিস জানতে চাইবো, ওড়িয়ায় তো প্রচুর ট্রাইবাল ফার্মার রয়েছে, তো ট্রাইবাল ফার্মাররা কি এই ধরনের নতুন প্রযুক্তি তে চাষ করে তারা লাভবান হচ্ছে?
হ্যাঁ, নিশ্চয়ই লাভবান হচ্ছে না। যেরকম আমাদের ডিস্ট্রিক্ট হচ্ছে কলাহান্ডি ডিস্ট্রিক্ট, ওই ডিস্ট্রিক্টটা totally tribal effect tribal area. ওখানে আমরা নর্মালি ড্রট ড্রট মানে ভালনারেবল ডিস্ট্রিক্ট বলে ড্রট, মানে ওখানে ম্যাক্সিমাম কী হয় জল খরা খরা হয় না, তখন কী হয় আমাদের এই যে ধানের একটা ভ্যারাইটি যেরকম সবেগি ধান, ওই ধানের ভ্যারাইটিটা খুব ওই ওইদিকে আমাদের ফার্মার্সরা মানে যারা চাষিরা ওদের মানে খুব ইউজ করে, তার জন্য ওদের লাভবানও হয়। তারপরে আমাদের ড্রট সময়টা ওই ধানটা ইয়ে, জমিতে ইয়ে করে ধান ওদের মানে ভালো ফসলও হয় আর উৎপাদনও হয় আর টাকা ইনকাম ইনকাম ভালো ইনকাম হয়।
আচ্ছা স্যার, আমরা দেখতে পাই যে উড়িষ্যায় অনেক ঝড়ের প্রকোপটা বেশি পড়ে, তো সেক্ষেত্রে কৃষকদের কৃষকরা কি করে থাকে?
আমাদের দেখো যখন এরকম আমাদের এটা হচ্ছে ইয়ে হোয়াটসঅ্যাপ হোয়াটসঅ্যাপ এখন বিভিন্ন প্রকার ইয়ে ডিজিটাল হোয়াটসঅ্যাপ আছে এখন। তারপরে আমার ফার্মার্সে একটা নতুন নতুন বিভিন্ন প্রকার গ্রুপ করা হয়েছে। আমার ইউনিভার্সিটি থেকে এক্সটেনশন ডিপার্টমেন্ট থেকে মেসেজ করা হয়েছে যে আপনাদের এরকম টাইপ সাইক্লোন আসবে বা এরকম টাইপের, তখন ফার্মার্সকে আগে থেকে অ্যালার্ট করা হয়েছে যে আপনারা সঙ্গে সঙ্গে ইমিডিয়েটলি ক্রপগুলো যখন ক্রপ হারভেস্টিং করার আগে যদি এরকম চলে আসে, আমরা ইমিডিয়েটলি ইনফরমেশন দিয়ে দিয়েছি ফার্মার্সকে যে মেসেজ থ্রো বা ইয়ে আমাদের খবর খবর কাগজের দ্বারা আমাদের ইনফরমেশন দেওয়া হয়েছে, আপনারা জমি থেকে ক্রপগুলো ইমিডিয়েটলি লিভ করে সরিয়ে নিয়ে অন্য জায়গা, ভালো জায়গায় বা ড্রাই জায়গায় রাখুন, তো নাহলে আপনাদের জমির ধান জমি বা যে কোনো ফল শস্যগুলো খারাপ হয়ে যাবে, যখন জল জমা হয়ে খারাপ হয়ে যাবে। কারণ এইগুলো আগে আগে বার্তা দেওয়া হয়ে যায়, কারণ উড়িষ্যা তো টোটালি সাইক্লোন এফেক্টেড এরিয়া, কারণ ওখানে লোকগুলো।
কোনো কৃষি পদ্ধতি কি করা হয় এর জন্য বা ভ্যারাইটি কিছু?
কৃষি পদ্ধতি হ্যাঁ, এখন ইয়ে এখন অনেক বিভিন্ন প্রকারের ভ্যারাইটি ডেভেলপ হচ্ছে, ক্লাইমেট রেজিলিয়েন্ট ভ্যারাইটি বিভিন্ন প্রকারের, যেন যেরকম আমি বললাম না যে এটা স্বর্ণ সবন, ওটা হচ্ছে যখন জল জলের ভিতরে পনেরো দিন থাকলেও ওই মানে এ করার মানে তার সমস্যা কিছু হবে না, ও আবার নিজে নিজে আবার গ্রোথ হয়, আবার ধানের যেরকম নর্মালি আবার এ হয়ে যাবে, কোনো সমস্যা হবে না।
হুম হুম সমস্যা হবে না,
ওটা তার জন্য আমরা এই স্বর্ণ সাবওয়ান ভ্যারাইটিটা আমরা নর্মালি ফার্মার্সকে আমরা সাজেশন দিয়ে আসি, যেখানে যেখানে ফ্লাডের মানে জল জলের এই যে বন্যা বন্যা যেখানে বেশি হয় ওই জায়গাগুলো আমরা নর্মালি ফার্মার্সকে স্বর্ণ সাবওয়ান করার জন্য ইয়ে পরামর্শ দেওয়া হয়েছে।
জমে যাচ্ছে। আপনারা শুনে নিলেন উড়িষ্যায় প্রচুর পরিমাণে ঝড়ের প্রকোপ থাকলেও কিন্তু ভ্যারাইটি বা বিভিন্ন পদ্ধতির মাধ্যমে কৃষকদের সবসময় সচেতন করা হয় এবং কৃষি বিশ্ববিদ্যালয় এবং কৃষি দপ্তর থেকেও কিন্তু কৃষকদের সচেতনতা দেওয়া হয় প্রতি মুহূর্তে। এরকম আরও নতুন নতুন তথ্য জানতে অবশ্যই আমাদের কৃষিবার্তা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখুন, যাতে সবার প্রথমে নোটিফিকেশনটি আপনার কাছেই পৌঁছে যায়। নমস্কার।